আমার দেশে ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ একটা বই বাইর করছে, এক নজরে কোরআন। এইটা নিয়ে পর্যন্ত চুলকানির শেষ নাই, এইটা নিয়ে পর্যন্ত ফেসবুকের ফেসবুকের মধ্যে তুলপাড় হয়ে গেছে। বলতেছে এটা নাকি আর একটা আরবি কিংবা উর্দু কিতাব থেকে এটাকে বাংলা করা হয়েছে। তো যারা সমালোচনা করতেছে, তো তোরা এত বছর করলি না কেন? কথা কয় না কেন? এখন যিনি বাইর করছেন ওনার পিছনে লাগবে। দেখছেন নি কারবারটা? মানে যত দোষ নন্দ ঘোষ, আর নাচতে জানা না জানলে উঠান বাঁকা। কথা কন ঠিক কিনা? ধরলাম উর্দু থেকে বাংলা করছে কিংবা আরবি থেকে বাংলা করছে, তো তোরা এত বছর করলি না কেন? চিটিং এর তো এরা কপি পেস্ট করছে। তো আমি বলবো আপনাদেরকে, আপনি তাফসীর জালালাইন খোলেন, তাফসীর ইবনে কাসির খোলেন, তাফসীর বাইজাবি খোলেন, তাফসীর কাবীর খোলেন, এরপর হচ্ছে তাফসীর রুহুল মাআনি, তাফসীর রুহুল বায়ান, তারপর তাফসীর ফাতহুল মাজিদ, তাফসীর ফাতহুল কোরআন, তারপরে যত তাফসীর আছে, তাফসীর ফি জিলালিল কোরআন, অসংখ্য তাফসীরের ভিতরে অসংখ্য রাকায়াত, অসংখ্য রেওয়ায়েত এবং অসংখ্য হাদিস হুবহু মিল আছে। তো ওইগুলারে কপি করো না কা? আজহারি সাহেব একটা বই বার করছে, এটা কপি পেস্ট কপি পেস্ট নিয়া যেই তসবিহ পড়তেছো জীবনে এতবার আল্লাহ জানো তোমরা তসবিহ পড়ো নাই। এই স্বৈরাচাররা কিন্তু তসবিহ পড়তে পড়তে বিদায় হইছে। পত্রিকা খুললেই বিএনপি জামাত এই করছে, এই করছে, এই করছে, এই করছে, মানে পত্রিকা খুললেই ষোলো বছর দেখছি বিএনপি জামাত এবাদত, বিএনপি জামাত ওমা, এই তসবিহ পড়তে পড়তে শেষ পর্যন্ত বাঙ্গাল হেলিকপ্টারটা পলায়ন করা লাগছে। আর আপনার কিছু করলেই রাজাকার। তো রাজা সে আল্লাহর জন্য পড়ছে, আলহামদুলিল্লাহ। সূরা লোকমানের বারো নম্বর এবং তেরো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সেই সূরা লোকমান হলো কোরআন কারীমের একশো চোদ্দটা সূরার ভিতরে একত্রিশ নম্বর সূরা, সূরা লোকমান। এই সূরা লোকমান আল্লাহ তাআলা নাযিল করেছেন নবী আলাইহিস সালামের মক্কার জিন্দেগিতে। হিজরতের আগে এই সূরাটা নাযিল করা হয়েছে, এই জন্য এটাকে মাক্কি সূরা বলা হয়। নবী আলাইহিস সালামের হিজরতের পরে যে সূরা নাযিল করা হয়েছে ওই সূরাকে মাদানী সূরা বলা হয়। চমৎকার কথা হলো, নবী আলাইহিস সালামের কাছে যখন ওহী নিয়ে আসতেন, নবী আলাইহিস সালাম বারবার তিলাওয়াত করতেন না, বারবার তিলাওয়াতের দরকার হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাই শুনতেন, রাসূলুল্লাহর সিনার ভিতরে চিরদিনের জন্য ওই কথাগুলি কোট করে দিতেন কে? কারণ হলো তাফসীর জালালাইন শরীফের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার জিবরাইল আমি আল্লাহর পক্ষ থেকে কোরআন নিয়ে যাবে, কোরআনের বাণী নিয়ে যাবে, ইলমের ওহী নিয়ে যাবে। আপনি বারবার তিলাওয়াতের দরকার নাই, আপনি একবার শুনবেন, একবার যখন জিবরাইলের জবান থেকে আপনি কোরআন শুনবেন, শ্রবণ করা মাত্রই গোটা জিন্দেগি ভর দুনিয়ার জমিনে যতদিন থাকবেন ততদিন পর্যন্ত ওই সিনা থেকে কোরআন আউট হয়ে যাবে না। চিরদিনের জন্য ওই কোরআনটাকে আমি আল্লাহ তাআলা আপনার সিনার ভিতরে আমি আল্লাহ তাআলা গেঁথে দিব।
ওগো আমার হাবিবুল্লাহ, আমি চেয়েছিলাম কোরআনকে পাহাড়ে নাজিল করব, আমি চেয়েছিলাম কোরআনকে পাহাড়ে নাজিল করব। যদি আমি আল্লাহ তাআলা কোরআনকে পাহাড়ে নাজিল করতাম, আপনি চেয়ে চেয়ে দেখতেন ওই পাহাড় আমি আল্লাহর ভয়ে ফেটে বিদীর্ণ হয়ে যেত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, যদি আপনি এই কোরআনুল কারীম যদি আমি আল্লাহ তাআলা পাহাড়ের উপরে নাজিল করতাম, ওগো রাসূল আপনি চেয়ে চেয়ে দেখতেন এই পাহাড় আমি আল্লাহর ভয়ে ফেটে বিদীর্ণ হয়ে যেত। তাহলে বোঝা যায় ইলমের ওহী লোড নেওয়ার মতন পাহাড়ের ক্ষমতা নাই, আসমানের ক্ষমতা নাই, জমিনের ক্ষমতা নাই। ওই ইলমের ওহী কোরআনের লোড নেওয়ার মতন ক্ষমতা আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহর সিনার ভিতরে আমার আল্লাহ ঢুকিয়ে দিয়েছে। সবাই পড়েন সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদাররা, তাহলে এখানে যারা আলেম ওলামা আছেন, কোরআন হাদিসের ইলম অর্জন করেছেন, আপনারা বলেন তাদের সিনা তার দাম আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? যেই সিনার মধ্যে কোরআন আছে, হাদিস আছে, ওই সিনাটার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি। এজন্যই তো আল্লাহ তাআলা আলেমদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। নবী আলাইহিস সালাম বলেছেন, লিল উলামা ইয়াউমাল কিয়ামাতি আলা মানাবিরি মিন নূর। কিয়ামতের ময়দানে এক একজন আলেমদেরকে নূরের মিম্বরে বসায়া দিবেন তিনি কে? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে অপরদেরকে শিক্ষা দেয়। তাহলে আসমানের নিচে জমিনের উপর উত্তম ব্যক্তি কারা? ওলামায়ে কেরাম। কথা বল না কেন? আসমানের নিচে জমিনের উপর উত্তম ব্যক্তি কারা? ওলামায়ে কেরাম। যারা কথা বলে ঠিক কিনা? আসমান এবং জমিনের মধ্যে ভালো করে কান লাগান। আসমানের নিচে জমিনের উপরে বুদ্ধিমান কারা, বুদ্ধিজীবী কারা? ওলামায়ে কেরাম যারা, যাদের মধ্যে কোরআন হাদিসের ইলম আছে, জ্ঞান বিজ্ঞান আছে, কিন্তু তারা বুদ্ধিজীবী নয় যারা দেশের টাকা বিদেশে পাচার করে, কানাডা গিয়ে টাকা মুরাদের মতন বেগম পাড়া বাড়ায়, ওরা বুদ্ধিজীবী নয়। যারা দেশের টাকা হাজার কোটি টাকা, বিলিয়ন ট্রিলিয়ন টাকা যারা বিদেশে পাচার করেছে, এরা বুদ্ধিজীবী নয়। বুদ্ধিজীবী হইল ওলামায়ে কেরাম, ঠিক কিনা?
আমরা তাদেরকে বুদ্ধিজীবী মনে করতাম, সুর বাদশার সিটারা ছিল। কথা কন না, কথা কন না কেন? টাকলা মাথা ছিল, এরা বুদ্ধিজীবী নাম দিছে। এই বুদ্ধিজীবী নাম দিয়া দিয়া প্রধানমন্ত্রী ফুসলাইয়া বাসলাইয়া তেল দিয়া নিজেরাও ধ্বংস, নেতারাও ধ্বংস, নীতিরও ধ্বংস করছে, ঠিক কিনা বলে? এটা আমার কথা না। মজলুম আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, আল্লাহ ওনার কবরটাকে জান্নাতে মুনাওয়ার বানায়া দেখ। ওমা আমিন কইতা নানি? আর জোরে কনা আমিন। তিনি তো বলে গেছেন আপনার শত্রু আপনার পাশে। কথা কি সত্য না মিথ্যা? তিনি বলে গেছেন আপনার শত্রু আপনার পাশেই, আপনার পিতাকে যেই দশা করেছে আপনাকেও তারা সেই দশা করে ছাড়বে। কথা তো মিলে গেল, কারণ যারা আল্লাহর ওলি হবে কিয়ামতের পূর্বে তাদের কথা মিলে যাবে। আল্লামা সাঈদের কথা তেমনই ভাবে মিলে গেছে। হাসিনার শত্রু হাসিনার সাথেই ছিল, নিজেও ধ্বংস হয়েছে, কর্মীদের ধ্বংস করে বাঙ্গা হেলিকপ্টার দিয়ে বিদেশে পালায়া গেছে। এ কথা কন ঠিক না? কারণ হলো নবীদেরকে অপমান করে দুনিয়ার জমিনে কোন জালেম স্বৈরাচার টিকতে পারে নাই। নবীদের ওয়ারিস হইল ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরামদেরকে অপমান করে ইমানদারি আয়না করে নিয়ে জেলখানায় নিয়ে চিরকাল ক্ষমতায় থাকা যায় না। যিনি ক্ষমতা দেয় তিনি ক্ষমতা থেকে বিদায় করে দিবেন কে? এই জন্য মহতারাম হাজিরিন ভালো করে কান লাগান। এই জন্য বুদ্ধিজীবী হইল ওলামায়ে কেরাম। সমস্ত দল দেখা শেষ, আগামীতে ইসলামের বাংলাদেশ। তবে শর্ত হইল ইসলামী দলের তারা ঐক্য হওয়া লাগবে। এ কথা কন না কেন? ঐক্য হওয়া লাগবে। ঐক্য হইব কেমনে? কোন গুতাগুতির তো শেষ নাই। কথা কন না কেন? গুতাগুতির শেষ নাই কেন বললাম? পত্রিকা খুললেই বিএনপি জামাত এই করছে, এই করছে, এই করছে, এই করছে। মানে পত্রিকা খুললেই ষোলো বছর দেখছি বিএনপি জামাত এবাদত, বিএনপি জামাত ওমা, এই তসবি পড়তে পড়তে শেষ পর্যন্ত বাংলার হেলিকপ্টারটা পলায়ন করা লাগছে। আর আপনার কিছু করলেই রাজাকার। তো রাজাকার তো কেউ পাকিস্তান যায় নাই, তো তোরা ভারতে গেলি কা? ওমা কথা হয় না কা? তাহলে বোঝা গেছে ওরা ভারতীয় রাজাকার। আপনি আবার হুন বর্ডারের কাছে তো আছি, ঠিক কিনা কাম? মুসলমান ইমানদাররা ক্ষমতায় আসার আগে তসবিহ হবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ঠিক নেই? মাথার মধ্যে পট্টি দেয় আর কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই সুবহানাল্লাহর কারামতি আপনারাও বুঝছেন না, এটা আমি বুঝছি, এটা আমি বুঝছি। এটা কেমনে বুঝছি? এই সুবহানাল্লাহ যে তসবিহ পড়তে দিয়ে, এই সুবহানাল্লাহর ভিতরে কিছু কিছু কথা লুকাইতে ছিল যেটা আপনারা জানেন না, এটা আমি জানি। এবারে এক কান্দা ক্ষমতায় আসার আগে, ভোটের আগে কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাঝখানে মনে মনে কয় বিএনপি রে মাইরা লাইম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হেফাজতের মারাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জামাত ইসলামের মারাম। আসলে সুবহানাল্লাহর ভিতরে মানুষ মারার ধান্দা ছিল, ঠিক কিনা? যদি মানুষ মারার ধান্দা না থাকতো পিলখানার হত্যাকাণ্ড ঘটাইতো না, আঠাইশে অক্টোবরের লগি বাইটা দিয়ে কোরআনের কর্মীদেরকে হত্যা করতো না, শাপলা চত্বরে হাজারো আলেমদেরকে হত্যা করতো না, বৈষম্য ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্রদেরকে হত্যা করতো না, খুনের রাজ্য কায়েম করে গেছে স্বৈরাচারীরা। এই কথাগুলি বলার কারণে গত চোদ্দ বছর নিজের এলাকায় ভালো করে প্রোগ্রাম করতে পারি নাই। হক কথা বলার কারণে আজও দুনিয়ার জমিনে হক কথা বলেন, পরিবারে হক কথা বলেন, পরিবার লোক আপনার শত্রু হয়ে যাবে। সমাজে হক কথা বলেন, সমাজের লোক আপনার শত্রু হয়ে যাবে। রাষ্ট্রের ভিতরে হক কথা বলবেন, রাষ্ট্রের লোকেরা শত্রু হয়ে যাবে। শত্রু হয়ে যাক, সবাই শত্রু হয়ে যাক, তাতে কিছু আসে যায় না, হক কথা বলাই লাগবে বিধান কার। ও মুসলমান ইমানদারেরা, এই জন্য আমি আমার ভাষায় বলি, এই দুনিয়ার জমিনে বুদ্ধিজীবী হলো তারা ওলামায়ে কারাম যারা, বুদ্ধিজীবী হলো তারা কোরআনের কর্মী যারা, ইসলামের আন্দোলনের কর্মী যারা। কারণ মুসলমান ইমানদাররা যারা দুনিয়ার লোভে বুদ্ধিজীবী হয়, তারা দুনিয়ার মানুষদেরকে মেরে মেরে চিরকালের জন্য ক্ষমতায় থাকতে চায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ আমাদেরকে দিয়া দেশ চালান। কোরআনের রায় যখন কায়েম হয়ে যাবে, কোন মা কোন প্রকার সতী বালকে ধর্ষিত হবে না, ইভটিজিং এর শিকার হবে না। কথা কোন ঠিক কিনা? কারণ সমস্ত দল দেখা শেষ, আগামীতে ইসলামের ও কথা কয় না কা। একটু আগে যেই কথাগুলি কইলাম, ওই কথাগুলি বলার কারণে অনেকে আমার ফতোয়া দেয়, হুজুরে তো গীবত করে। তুই গীবতের মাথা জানোস বেটা, তুই গীবত কারা কয়? যাদের দ্বারা মানুষের ঈমান আমল নষ্ট হয়, যাদের দ্বারা দেশের মানুষ সিন্ডিকেটের মধ্যে পড়ে গিয়ে বিভিন্নভাবে আর্থিকভাবে কিংবা অর্থনৈতিকভাবে নির্যাতিত হচ্ছে, পণ্যদ্রব্যের মালামালের দ্বারা সিন্ডিকেট হয়ে যারা নির্যাতিত হচ্ছে, এদের নাম নিয়ে বললে গীবত হয় না, বরঞ্চ দুর্নীতিবাজদের নাম নিয়ে বলা ফরজ হয়ে যায়।
যেমনই আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ বুক ফুলিয়ে কথাগুলি বলে গিয়েছেন, আজ মিলে যাচ্ছে। কথা কন ঠিক কি না? কারণ ওয়াজে বেনজির কিতাবের মধ্যে আসছে, ফি'লুল হাকিমি লা ইয়াহমিলু আনিল হিকমা, জ্ঞানী ব্যক্তির কোনো কাজ কোনো কথা অযুক্তির নয়, খুঁজে দেখো সবগুলাই যুক্তি। আপনি খোঁজ দিয়ে দেখেন না, খোঁজেন না, গবেষণা করেন না। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর প্রত্যেকটি আলোচনা গবেষণা করেন, ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহর আলোচনাগুলি গবেষণা করেন। আমার মনে হয় এই দেশের জমিনে সবচেয়ে টপ লেভেলের চাইতে নাম্বার ওয়ানের জনপ্রিয়তা হলো আল্লামা সাঈদীর পরে বর্তমান প্রেক্ষাপটে ডক্টর মিজানুর রহমান আল আজহারী। আসলে ওনার জনপ্রিয়তা দেখে চুলকায়, এর লাগে আবার বই নিয়ে সমর্থন করে। বই আসলে মুখ্য বিষয় না, যে এক নজরে কোরআন তিনি অনুবাদক করেছেন, লিখেছেন, এটা আসলে মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো চুলকানি ওয়ালাদের চুলকানি বাইরে গেছে গা ওনার জনপ্রিয়তা দেখে। বাবা, শুধু বেগুন খাইলেই চুলকায় না, হাইয়া গরুর গোস্ত আর চিংড়ি মাছ খাইলেই চুলকায় না। কিছু মানুষের উন্নত দিকেও কিছু মুনাফেকের চুলকায়, কথা কয় ঠিকই না? যেই চুলকানির মালম হাইয়া এখনো আবিষ্কার করতে পারে নাই, কথা কন ঠিকই না? এত চুলকানি চুলকায় মানুষের, আপনি চিন্তা করতে পারেন? একটা কিতাব লিখেছেন তিনি, আসলে দেখতেছে যে হগল বইয়ের থেকে এই বইটা সেল হইতেছে বেশি, এটাতে মাথা গরম হয়ে গেছে। এটা তো আন্ডা হুন্ড বিশ বছর ধরে কিতাব লিখতে আছে, আই তো মার্কেটে খাইতে আরে খাওয়াইতে পারি না, মুরগার রান বিরিয়ানি দিয়েও খাওয়াইতে পারি না, আর আজাদি মাত্র একটা পোস্ট দিচ্ছে, বইটা আবিষ্কার করেছে, ও মা এটা দিকে চতুর্দিকে বইটা চতুর্দিকে সেল হইতেছে। আসলে এদের মাথা গরম হয়ে গেছে গা। আমার মনে হয় এটি স্বৈরাচারীদের আসলে উত্তরসূরি, কথা কন ঠিক না? এই জন্য এদের জলে কি হয়, আল্লাহ এগুলোদেরকে হেফাজত করে, জোরে করা আমিন। তাহলে আমার বাবারা ভাইয়ারা, তাহলে দুনিয়ার জমিনে জ্ঞানী কারা, বুদ্ধিজীবী কারা, ওলামায়ে কারাম যারা, এই জন্য আমি বললাম ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে জামাত, হেফাজত, বিভিন্ন দলে দলে পীর দরবার, খানকা নিয়ে কুদাকুদি করলে আগামীতে অন্য দলেরা ক্ষমতায় আসবে, এমনও হতে পারে স্বৈরাচারীদের থেকে আরো ভয়ঙ্কর রূপ নিতে পারে। কথা কোন ঠিক কিনা? এসব গুতাগুতি বাদ দিয়ে আলাম, ঠিক নি কথা না? আর সাধারণ যারা স্বৈরাচারীদের সাধারণ অপরাধী আছে, আপনারা তবলিগ জামাতে একটা সিলে দিয়ে লোক আল্লাহ যেন মাফ করে দিয়ে না। আমার কথা কয় না কেন? আচ্ছা, বুদ্ধি কি খারাপ দিছি না বালা দিছি? দরকার চরমোনাইয়ের জাক্কা নাহলে উজানি জাক্কা, ঠিক নি কথা না? আর যারা মানুষ হত্যার সাথে জড়িত, দেশের হাজার হাজার কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকা বিদেশে পাচার করেছে, এগুলো ফেরত আনবি, আর না হয় এই দেশ ও জাতি ক্ষমা করবে না। বড় বড় অপরাধী যারা, গং লিডার যারা, এদের বিচার করাই লাগবে। দুঃখের বিষয়, আমরা ষোলো বছর দেখেছি আলেমদের হাতে পায়ে ডান্ডা বেরি, আর বর্তমানে তাদেরকে জেলখানে নিয়ে জামাই আদর করতে হবে। এ কথা কোন ঠিক কি না? জামাই আদর করতেছে, এটা আসে খাঁচার মধ্যে গরমটি দিলে তে বুঝি আসে। এখনো ঘুষখোর সুদখোর সমাজের রাষ্ট্রের মধ্যে অভাব নাই, কথা কন ঠিক কি না? এইগুলা থেকে আমাদেরকে সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। একটা অপরাধী যেন কোনো কোন রকমে যেন মুক্তি না পায়, শাস্তির ব্যবস্থা করতেই হবে। কারণ একটা চুরি যদি হাত কেটে দেওয়া হয়, ভবিষ্যতে চুরি হবে তো দূরের কথা, দোকান থেকে এক টাকা দামের চকলেটও চুরি হবে না। চোর নারী হোক আর পুরুষ হোক, উভয় হাত কেটে দাও। বিধান কার? আল্লাহর বিধান কায়েম করতে হলে, সুগঠিত একটা রাষ্ট্র কায়েম করতে হলে কোরআন হাদিসের আইনের বিকল্প আর কোন আইন নাই। আর না হয় দাতা খাইতে হইব প্রতি বছর। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে ইসলামের স্বার্থে, কোরআনের স্বার্থে যেন আমাদেরকে ঐক্যবদ্ধ বানায় দেন, কোন আমিন। সম্মানিত মহতারাম হাজিরিন, কোরআন দিয়ে নবী আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেছেন, এই কোরআন দিয়ে তিনি সমাজ পরিচালনা করেছেন। ওই কোরআন আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহর উপরে নাযিল করেছেন। এই কোরআনুল কারীম সূরা লোকমানের একত্রিশ নম্বর সূরা বারো এবং তেরো নম্বর আয়াত থেকে আমি তেলাওয়াত করে যে সওয়াব পেয়েছি, আপনারা শ্রবণ করার কারণে আপনাদের আমল নামায় হুবহু ওই সওয়াবটুকু দিয়ে দিলেন কে? কারণ কোরআনুল কারীম শুনলো লাভ, পড়লো লাভ, কোরআনুল কারীমের জন্য প্রোগ্রামের আয়োজন করলো লাভ, আছে না নাই? কথা কন, আছে না নাই? মহতারাম হাজিরিন, এইবার আছে আল্লাহ তাআলা সূরা লোকমানের বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি কি কথাগুলি বলছেন। আল্লাহ তাআলা চমৎকার কথাগুলি বলছেন। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ। আল্লাহ তাআলা বললেন, আমি অবশ্য লোকমান হাকিমকে জ্ঞান দান করেছিলাম, প্রজ্ঞা দান করেছিলাম, মেধা দান করেছিলাম, বুদ্ধিমত্তা দান করেছিলাম, যাতে করে আমার লোকমান শুকর আদায় করতে পারে। কার? আল্লাহ বলছেন, আমি অবশ্য লোকমানকে জ্ঞান দান করেছি, প্রজ্ঞা দান করেছি, মেধা দান করেছি, বুদ্ধিমত্তা দান করেছি, যাতে করে লোকমান হাকিম আমি আল্লাহর শুকর গুজার করতে পারে। খেয়াল করেন, আল্লাহ তাআলা বললেন, শুকর গুজার করলে কি লাভ হবে শুনে নাও। ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আল্লাহ তাআলা বলেন কেউ যদি শুকর গুজার করে এটা তার নিজের জন্য হবে। সুবহানাল্লাহ বলেন। যেমন আপনি মসজিদে দান করলেন, এটা আপনার নিজের জন্য জান্নাতে আল্লাহ তাআলা ঘর বানায়া দেবে। সুবহানাল্লাহ। এটাই সহজ ব্যাখ্যা। আপনি যেটা আল্লাহর জন্য করবেন, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস থেকে ওইটা আল্লাহ আপনাকে নিজে দান করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। কেউ যদি অকৃতজ্ঞ হয়ে যায়, আমি আল্লাহর যে শুকর গুজার না করে আমি আল্লাহ তাআলা অভাবে পড়ে যাব না, আমি আল্লাহ অভাব মুক্ত। কেউ যদি আমি আল্লাহ শুকর গুজার না করে, আমি আল্লাহ তাআলার প্রশংসা কমে যাবে না, আমি আল্লাহ তাআলা চির প্রশংসিত। তাহলে বোঝা যায় শুকর আদায় করবেন আল্লাহর, আল্লাহ তাআলার জন্য আপনি শুকর আদায় করবেন, ওই শুকর আদায়ের নিয়ামত আল্লাহ তাআলা আপনার নিজের জন্য দান করে দিবে। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহর জামানায়, মুসা কালিমুল্লাহর জামানায় একটা লোকের দুই হাত নাই, দুই পা নাই, প্রতিমধ্যে বসে আছে, কেউ খাওয়াই দিলে খেতে পারে, কেউ যদি তারে কোথাও নিয়ে যায় যেতে পারে। কিন্তু মুসলমান মুসা কালিমুল্লাহর লগে সাক্ষাৎ হয়ে গেল। ওই লোকটা বলতেছে, হুজুর মুসা কালিমুল্লাহ কোথায় যান? বলো তুর পাহাড়ে। কেন যাচ্ছেন? বললো আল্লাহর সাথে কথা বলতে। ও আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহকে জিগাইন আমারে কেন বানিয়েছেন, আমার দুই হাত নাই দুই পাও নাই, আল্লাহ তাআলা আমাকে কেন বানিয়েছেন একটু জিজ্ঞেস করবেন। মুসা কালিমুল্লাহ বলেন, ক্বালা নাআম ইয়া আবদাল্লাহ, ও আল্লাহর বান্দা, হ্যাঁ ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করব আল্লাহ তাআলা তোমাকে কেন বানিয়েছেন। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতে থাকলেন। এক পর্যায়ে বলেন, আল্লাহ আসার পথে দেখলাম একটা শারীরিক প্রতিবন্ধী, দুই হাত নাই দুই পাও নাই। খেয়াল করেন, দুই হাতও নাই দুই পাও নাই। ওই লোকটা জিজ্ঞেস করেছে আপনি তাকে কেন বানিয়েছেন? আল্লাহ তাআলা বললেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি তাকে বলে দিও জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা ভরাট করার জন্য আমি আল্লাহ তাআলা ওই শারীরিক প্রতিবন্ধী লোকটারে আমি আল্লাহ বানিয়েছি। আর আসতে কোন সুবহানাল্লাহ। আমি জানি সাউন্ড মজা পাইলে গা ওয়াজ শুনতে মজা লাগে, সাউন্ড মজা না, বাইরে কি মজা, এই যে বক্সটি ঝেরঝের করে, বুঝতেছেন? তাতে আমার কণ্ঠ কিন্তু এরকম না, ভুলেও না। আমি খালি গলায় ওয়াজ করে দেখবেন এত সুন্দর। যাই হোক, একটু ঝেরঝের করতেছে তো, আর এখানে মাইক দেয় নাই, এই শাড়িতে তিনটা মাইকের দরকার ছিল। বাইরে সাউন্ড ভালো, কিন্তু ভিতরে সমস্যা।
আমার বন্ধুরা, আমার বাবারা, মুসলমান ইমানদাররা, ভালো করে কান লাগান। মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা বললেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি বলে দিও জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটাকে ভরাট করার জন্য আমি আল্লাহ তাআলা শারীরিক প্রতিবন্ধী লোকটারে আমি আল্লাহ তাআলা বানিয়েছি। আচ্ছা, জাহান্নামে ছিদ্র যে ভরাট করবো, এটা কি ভালো কাম না খারাপ কাম? কথা কয় না, এটা কি ভালো জিনিস? এটা যে জাহান্নামে ছিদ্র ভরাট করলে তো ঘুরেই লইব, কথা কন ঠিক কি না? মুসা কালিমুল্লাহ চিন্তা করে, আমি যদি এর কাছে কই হেন ইষ্ট করে মরে। মুসা চিন্তা করতেছে এটা, আমি যে এর কাছে কই আল্লাহ তো উত্তর লইলাম। মুসা কালিমুল্লাহ কয়, ঠিক আছে রাব্বুল আলামিন, আমি বলবো। এইবার পথিমধ্যে যখন যাইতেছেন, হঠাৎ করে ওই লোকের সাথে আবার সাক্ষাৎ। মুসা কালিমুল্লাহ আল্লাহ রেখে জিজ্ঞেস করেছেন, আমাকে কেন বানিয়েছেন? আমার বড় জানতে ইচ্ছে হয়, আমি অনেক বছর ধরে অধীর আগ্রহ করে অপেক্ষা করতেছি আল্লাহ তাআলা কেন বানিয়েছেন। এইবার মুসা কালিমুল্লাহ কয়, কিভাবে আমি তোমার কাছে বলবো? লোকটা জবাব দেয়, হুজুর চিন্তা করবেন না, আপনি যেটা বলবেন কোনো সমস্যা না, আল্লাহ কি বলেছেন একবার বলেন। এইবার মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেছেন তোমাকে বানিয়েছেন, তোমার তো হাত নাই, বলে হা, পাও নাই, বলে হা, তোমাকে একমাত্র বানিয়েছেন জাহান্নামের ছিদ্রটা ভরাট করার লেগে। মুসা কালিমুল্লাহ এই কথা বলে আর ওই ব্যক্তির দিকে তাকায়, তাকায়া দেখে এর অবস্থাটা কেমন। সাথে সাথে লোকটা হেসে দিয়ে বলতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই শুকর গুজার করছে আল্লাহ তাআলার কাছে, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি মহাবিশ্বের সারা বিশ্বের প্রতিপালক, যিনি সারা বিশ্বের পালন কর্তা। মুসা কালিমুল্লাহ কয়, তুমি বুঝা কইছো নি? আলহামদুলিল্লাহ।